আযানের ধ্বনি কেউ বন্ধ করতে পারবে না। নীল আর্মস্ট্রং যখন চাঁদে গিয়েছিলেন, তখন তিনি চাঁদের দেশে গিয়ে প্রথম যখন সে খ্রিস্টান বিজ্ঞানী, আমেরিকান বিজ্ঞানী, সে যখন চাঁদ আবিষ্কার করলো, চাঁদের দেশে যখন প্রথম কদম রাখলো, তখন চিন্তা করেছিল যে আমি চাঁদের দেশে তো যখন একটা শব্দ ধ্বনি শুনতে পাচ্ছিলেন, কিন্তু উনি চিন্তা করেছেন চাঁদের দেশে এই শব্দ ধ্বনি আসলো কোত্থেকে, এখানে তো কোনো মানুষের বসবাস নাই, কথা বলে কে? কিন্তু সে কথা বলবার পরে চিন্তা করে না, এটা তো খ্রিস্টান, মুসলমান তো তার ছিল না, ইমান তার ছিল না। সে চিন্তা করেছে এরা এটা কোনো রকমের অলৌকিক কিছু হতে পারে, বা ওরা এটাকে অন্যভাবে দেখে। যেমন বিজ্ঞানীরা যখন বিমান নিয়ে, পাইলটরা যখন আকাশে যায়, তখন এখানে নানা রকমের জন্তু প্রাণী তারা নজরে আসে। এটা তারা যারা অমুসলিম তারা আল্লাহর কুদরত হিসেবে দেখতে চায় না। অনেক সময় ঘোড়া দেখতে পায়, মেঘের উপর দিয়ে ঘোড়া হেঁটে যাচ্ছে, তারা এটাকে অন্যভাবে বিবেচনা করে। যখন নীল আর্মস্ট্রং চাঁদের দেশে আওয়াজ শুনতে পেলেন, উনি চিন্তা করলেন চাঁদে তো আওয়াজ থাকবার কথা না। তবে চাঁদের পৃষ্ঠদেশে নেমে যখন চাঁদের পৃষ্ঠদেশে ফাটা চিহ্ন দেখলেন, তখন তাকে জোড়া লাগানো অবস্থায় যখন একটা জিনিস ভেঙে যায়, আবার যখন সেটা জোড়া লাগায়, জোড়া লাগানোর সে দাগ যখন দেখতে পেলেন, তখন নীল আর্মস্ট্রং একটু ভাবলেন যে আমি তো পড়েছি শুনেছি মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। ইনশাক্কাল কামরু আলা আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরকাতাইন ফিরকাতান আলাল জাবাল ও ফিরকাতান আলা দুনাহু ও ফি রিওয়ায়াতিন ফিল বুখারী। বুখারী শরীফের riwayat এসেছে যে আমার নবী জমিন থেকে ইশারা করে চাঁদকে দু টুকরো করে এক টুকরো জবলে আবু কাইস কোবাইসে ফেলেছিলেন, আরেক টুকরো অপর প্রান্তে ফেলে দিয়েছিলেন, আবার শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদকে জোড়া লাগিয়েছিলেন। জোড়া লাগার যে ফাটা চিহ্নর দাগ, সেটা যখন নীল আর্মস্ট্রং দেখলেন, তখন তাকে ভাবিয়ে তুললেন যে এখানে মানুষ নাই, আওয়াজ নাই, সেটা বুঝলাম, আওয়াজ আসলো কোত্থেকে? আমি তো ইংরেজি বুঝি, আরবি বুঝি না, কিন্তু এই ফাটা চিহ্নর দাগটা আসলো কোত্থেকে? তখন তিনি ওখানে অভিযান শেষ করলেন, কিন্তু ওনার গবেষণা শেষ করলেন না। জমিন এসে যখন মালয়েশিয়াতে একবার রাষ্ট্রীয় সফরে আসলেন, বিমানবন্দরের মসজিদ থেকে যখন আযানের ধ্বনি হচ্ছিল, তখন তিনি আনমনা হয়ে বললেন, আমাকে একটু সুযোগ দেন, আমাকে শুনবার সুযোগ দেন। সাংবাদিককে বললেন, স্যার আপনার কি অসুস্থতা ফিল করছেন, আপনি কি কোনো অসুবিধা ফিল করছেন, আপনি আনমনা কেন? বললেন, একটু সময় দাও, আমি তোমাদের এই কোন মাইকে লাউড স্পিকারে যে আওয়াজ আসতেছে সেটা একটু আমাকে শুনতে দাও। পুরো আগাগোড়া শুনলেন, শোনার পরে বললেন, এটা কিসের আওয়াজ? বললেন, এটা তো মুসলিম কান্ট্রি, এখন মুসলমানদের আজানের সময় হয়েছে, মসজিদের মিনারা থেকে আজান হয়েছে। বললেন, আজকে আমার গবেষণা শেষ হয়েছে, আমি নীল আর্মস্ট্রং যখন চাঁদের দেশে গিয়েছিলাম, এক্স্যাক্টলি আজকে মালয়েশিয়ার জমিনে যে আজানের ধ্বনি, এটা আমি চাঁদের দেশে শুনতে পেয়েছিলাম। পৃথিবীর গোসায় গোসায় আজানের ধ্বনি চলছে, শুধু মুসলমানরা দিচ্ছে এমনটি না। মুসলমানরা মসজিদের মিনারায় আজান দিচ্ছে, আমরা মনে করছি আজান আমরা দিচ্ছি, আমরা শুধু আমরা দিচ্ছি না, গোটা সৃষ্টির পরতে পরতে একটা ধ্বনি চলছে, এটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।